ফ্রি ফ্রি ফ্রি, একদম সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে। আসো আজকে ফ্রির গল্পটাই শোনাই। এই যে দেখো বাইকটা বর্তমান আসলে ফ্রিতে দিব, গল্পটা বলতেছি শোনো।
আসলে ফ্রি দিয়ে দিবেন? ফ্রির পিছনে একটা গল্প থাকবে নাকি? আচ্ছা বলেন ভাই।
এই যে এই গাড়িগুলো এখন বর্তমানে 10 বছরের পেপার করতে লাগে 34,000 টাকা। 10 বছরের পেপার করতে লাগে 34,000 টাকা। প্লেট দেখাও, এই যে দেখো প্লেট কি দেখো, এই যে পেপার digital number স্মার্ট কার্ড, 2014 গাড়ি, 15 থেকে 25 সাল পর্যন্ত আপডেট করা আছে।
ডিজিটাল প্লেট লাগানো আছে, কাগজপত্র কমপ্লিট, আবার digital smart card ভাই, মানে পেপারস আপডেট করা আছে,
ডিস্ক কিন্তু ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের গাড়ি।
ডাবল ডিস্কের গাড়ি আবার। আচ্ছা ফ্রিটা দিচ্ছেন কিভাবে শুনি?
পেপারসের দাম যদি বাদ দেওয়া হয় আরো 6,000 টাকা এক্সট্রা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আর পাওয়া যাবে একটা নাকি?
দিলাম শুধু 28,000 টাকায়, শুধু 28,000 টাকায় এই ডাবল ডিস্কের bike, selfie start double disc smart কার্ডের গাড়ি, মাত্র 28,000 টাকা,
মাত্র 28,000 টাকায়। মানে মূলত একটা গাড়ি 10 বছর পেপারস করতে লাগে হলো 34,000 টাকা, ওই জায়গায় আপনি বাইক দিয়ে দিচ্ছেন 10 বছর নাম্বার মাত্র 28,000 টাকায়।
34,000 টাকা, শুধু 28,000 টাকা।
আর এই বাইক পেতে হলে চলে আসতে হবে খান মোটরস।
জি।